আমরা আমার বাড়ি পূর্ব খেজুরবেড়িয়া পঞ্চায়েত, রূপামারি পঞ্চায়েত, আহ, বিধানসভা হিঙ্গলগঞ্জ। আমরা এখানে মানে বাপ ঠাকুরদার চোদ্দ পুরুষ থেকে এখানে আছি। আমার বাবা মার দু হাজার দুইয়ের নাম আছে। এবার তখন হ্যাঁ, তারপরেও ছিল, তারপরেও আমরা ভোট দিয়েছি।
তারপরেও কি ছিল না?
এবার যখন ইএসআর এসআইআর চালু হলো, বিএলও তখন বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দেওয়া শুরু করলেন, তখন আমার বাড়িতে এলেন না। আমি তখন বিএলওর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলাম, তো তখন উনি বললেন যে আপনাদের তিনজনের নাম কাটা গেছে, মানে ডিলিট হয়ে গেছে ভোটার লিস্ট থেকে। তারপরে আমি হচ্ছে ইয়ে মানে ওনাদের ওয়েবসাইটে কমপ্লেন করলাম, কিন্তু তার কোনো উত্তর আসেনি। এখন আমরা খুব চিন্তিত, সময়ও তো হাতে বেশি নেই, এখন আমাদের কি করণীয়?
এই রীতিমতো টেনশন আছে?
হ্যাঁ, রীতিমতো টেনশন।
আপনার নাম?
আমার নাম দীপ কুমার মণ্ডল।